বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের পঁয়ত্রিশ অধ্যায়ের দ্বিতীয় অংশ, ওহুই ই শব্দকোষ দুই। ছাজে মানে পণ্য, ছাঙ্গ গুদাম। তাহলে সাজে ছাঙ্গ পণ্য গুদাম, খোয়ালি ব্যবস্থাপনা, খোয়ালিয়ন ওহুই সম্পর্কিত শব্দকোষ অর্থাৎ গুদামের ব্যবস্থাপনা। মূল্য মানে পণ্যের, ছাঙ্গ গুদামঘর। তাহলে মূল্য ছাঙ্গ মানে পণ্যের গুদাম বা মালামালের গুদাম। ন্যাংজাং ছাঙ্গ অর্থ হিমাগার। এই যে ন্যাং অর্থ ঠান্ডা, আর এই যে জাং অর্থ সংরক্ষণ, মানে ঠান্ডায় সংরক্ষণ। অর্থাৎ যেখানের তাপমাত্রা আঠারো ডিগ্রি সেন্টিগ্রেডের কম থাকে তাকে বলে ন্যাংজাং ছাঙ্গ। যেমন মনে করেন ওষুধ, তারপরে যে খাবার দাবার, এই ধরনের যেগুলি সহজে নষ্ট হয়ে যায় সেই ধরনের পণ্য রাখার জন্য এই গুদামঘর। ন্যাংদং ছাঙ্গ এটাও হিমাগার। এই যে ন্যাং তো ঠান্ডা, আর দোং অর্থ মানে জমে যাওয়া বা বরফ। তাহলে ন্যাংদং ছাঙ্গ এটাও হিমাগার। অর্থাৎ যে ধরনের গুদামে তাপমাত্রা কমপক্ষে মাইনাস আঠারো ডিগ্রি থাকে, যে ধরনের গুদামে তাপমাত্রা কমপক্ষে মাইনাস আঠারো ডিগ্রি থাকে সেটা হচ্ছে ন্যাংদং ছাঙ্গ মানে হিমাগার। খনথেইন মানে কন্টেইনার। ছাঙ্গ খোয়ালি মানে গুদামঘর ব্যবস্থাপনা, গুদামঘর ব্যবস্থাপনা। ছাজে অর্থ পণ্য বা মালামাল, ছাজে অর্থ পণ্য বা মালামাল। খোয়ালি হাদা মানে ব্যবস্থাপনা করা, খোয়ালি হাদা অর্থ ব্যবস্থাপনা করা। ছেগরুল মানে মালামাল, ফাঁক হাদা মানে মালামালের পরিমাণ যাচাই করা। তাহলে ছেগরুল ফাঁক হাদা মানে মজুদের পরিমাণ যাচাই করা, মানে আপনি দেখবেন যে কি পরিমাণ মজুদ আছে। ফোগওয়ান হাদা মানে সংরক্ষণ করা, অথবা ছজাং হাদা মানে সংরক্ষণ করা। উন্দরোল মানে তাপমাত্রা, ইউজি হাদা বজায় রাখা মানে সঠিক তাপমাত্রা বজায় রাখা। থপ গেরুল থপদা মানে আবরণ দিয়ে ঢেকে রাখা, এই যে কাবার দিয়ে ঢেকে রাখা। থপ গেরুল থপদা মানে কাবার দিয়ে ঢেকে রাখা। ঠুঙীয় হাদা মানে গুরুত্বপূর্ণ। থুদা মানে রাখা।
থামদাংজা মানে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, অর্থাৎ এগুলো রক্ষণাবেক্ষণের জন্য যার উপরে দায়িত্ব সেটা হচ্ছে থামদাংজা মানে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি। উমগিদা মানে সরানো, উমগিদা অর্থ সরানো। থুখি মানে বিশেষ করে, থুখি অর্থ বিশেষ করে। ছকজং উন্দো মানে উপযুক্ত তাপমাত্রা, যেমন কিছু জিনিস আছে পাঁচ ডিগ্রি তাপমাত্রায় রাখা লাগে, কিছু জিনিস আছে টোয়েন্টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় রাখা লাগে, কিছু জিনিস আছে মাইনাস ফিফটি ডিগ্রি তাপমাত্রায় রাখা লাগে। তাহলে ছিকজং উন্দো মানে উপযুক্ত তাপমাত্রা। খোদ অর্থ শীঘ্রই। খুরিমল ফোগো চিত্র দেখে ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো মুনজাঙ্গুল ওয়ানসং হাসেও সেন্টেন্সগুলি সম্পূর্ণ করুন। ফগি উদাহরণ হচ্ছে খিসুকসা মানে ডরমিটরিতে, স্যাংহুয়াল এসনুন জীবনযাপনের সময়, খিউসিগুল মানে নিয়ম কানুন, ছিকি অর্থ মেনে চলার, খেয়ে অর্থ বিষয়টি, এই যে খসি এটা সংক্ষেপে বলে খে মানে বিষয়টি, জুঙীয় হেয় গুরুত্বপূর্ণ, মানে ডরমিটরিতে থাকার সময় কিছু নিয়মাবলী রক্ষা করাটা গুরুত্বপূর্ণ। তাহলে এক নম্বরে আমরা দেখতেছি উনি মজুদের পরিমাণ যাচাই করতেছে। ছাঙ্গরোল পণ্য খোয়ালি হালতেনুন মানে ব্যবস্থাপনার সময়, মানে গুদাম ব্যবস্থাপনার সময় এই যে মজুদের পণ্য যাচাই করাটা গুরুত্বপূর্ণ। তাহলে এখানে হবে ছেগরুল ফাঁক হানুন মানে মজুদের পরিমাণ যাচাই করা, খেয়ে অর্থ বিষয়টি জুঙীয় হেয় গুরুত্বপূর্ণ, অর্থাৎ মজুদ ব্যবস্থাপনার সময় মজুদের পরিমাণ যাচাই করাটা খুবই গুরুত্বপূর্ণ। যে দুই নম্বর হচ্ছে ন্যাংদং ছাঙ্গনুন মানে হিমাগারে এই যে কি করতে হবে, তাপমাত্রা উপযুক্ত তাপমাত্রা বজায় রাখতে হবে, উপযুক্ত তাপমাত্রা বজায় রাখতে হবে। তাহলে হবে উন্দোঙুল ইউজি হানুন, উন্দোঙুল ইউজে হানুন খেয়ে অর্থ বিষয়টি ছুঙীয় হেয় গুরুত্বপূর্ণ, অর্থাৎ হিমাগারে সঠিক তাপমাত্রা বজায় রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে আমরা দেখতেছি আবরণ দিয়ে পণ্য ঢেকে দিচ্ছে, তাহলে ছাজেরুল পণ্য ফাটকে বাইরে, এই যে থুলতে নুন মানে রাখার সময়, থুল দাও তো রাখা, তাহলে থুলতে নুন রাখার সময়, থপ গেরুল থপ নুন মানে আবরণ দিয়ে ঢেকে রাখার খেয়ে বিষয়টি জুঙীয় হেয় গুরুত্বপূর্ণ।
অর্থাৎ বাইরে আপনি যখন মালামাল রাখবেন তখন সেটা কাভার দিয়ে ঢেকে রাখার বিষয়টি গুরুত্বপূর্ণ, কারণ এখানে ধুলাবালি পড়ে, বৃষ্টি পড়ে, সেজন্য আবরণ দিয়ে ঢেকে রাখা লাগে। মুনফব ই ব্যাকরণ দুই, উরো অথবা রিউল। এই ব্যাকরণটি ভার্ব বা অ্যাডজেক্টিভের সাথে যুক্ত হয় এবং তার পরবর্তী নাউনকে ব্যাখ্যা করে। এটা কি জন্য ব্যবহার করা হয় এই ব্যাকরণটা? যেমন মনে করেন কোনো কাজ ঘটবে অথবা ঘটেনি এমন কোনো কাজ নিয়ে অনুমান, মানে এটা ঘটার কথা ছিল কিন্তু ঘটে নাই, এরকম বিষয়ে অনুমান করা এবং ইচ্ছে বা উদ্দেশ্য বোঝাতেও ব্যবহৃত হয় এই ব্যাকরণটা। দেখেন এটা খুবই সহজ, যদি আপনার বাচ্ছিম থাকে তাহলে যুক্ত হবে উল, আর যদি বাচ্ছিম না থাকে তাহলে যুক্ত হবে রিউল। আবার বাচ্ছিম থাকলেও সেটা যদি রিউল বাচ্ছিম হয় তাহলে কিছুই যুক্ত হবে না। যেমন দেখেন থামদা মানে রাখা, যেহেতু বাচ্ছিম আছে তাহলে শুধু যুক্ত হবে উল, তাহলে হবে থামুল। আবার দেখেন ছুদা মানে দেয়া, এখানে বাচ্ছিম নাই তাহলে শুধু যে রিউলটা নিচে যুক্ত হয়ে যাবে তাহলে হবে ছুল। আবার মান্দুল দা মানে তৈরি করা, যেহেতু এখানে বাচ্ছিম আছে কিন্তু বাচ্ছিমটা রিউল বাচ্ছিম তাহলে আর কিছুই যুক্ত হবে না, তাহলে হবে মান্দুল। এই যে এ মানে উদাহরণগুলো আমরা দেখি, যে ফুমুল পণ্য, থামুল মানে রাখতে, সাংজাগা মানে বাক্স, ফিরিউ হেয় প্রয়োজন, অর্থাৎ পণ্য রাখার জন্য একটা বাক্স প্রয়োজন। তাহলে দেখেন এখানে থাম বাচ্ছিম আছে সেই জন্য এখানে উল যুক্ত হয়েছে, তাহলে থামুল মানে রাখার। দেখেন এই সেন্টেন্সটা কি জন্য রাখা দরকার, এটা রাখার জন্য কি দরকার, এই যেখানে নাউন চলে এসেছে দেখছেন। তাহলে এটা ভার্বের সাথে বা অ্যাডজেক্টিভের সাথে যুক্ত হয় কিন্তু তারপরে আপনার নাউন চলে আসে, মানে পণ্য রাখার জন্য একটা বাক্স দরকার। ছাগপে কাজে, সায়ং হাল ব্যবহার করার জন্য, এই যে সায়ং হাদা মানে ব্যবহার করা, তাহলে এখানে যেহেতু বাচ্ছিম নাই তাহলে শুধু রিউল যুক্ত হয়েছে। খঙ্গুরুল যন্ত্রপাতি, খাজিও ওসেও সাথে করে নিয়ে আসুন, কারণ আপনি যখন কাজ করবেন তখন তো যন্ত্রপাতি ব্যবহার করা লাগবে, তাহলে সেজন্য বলতেছে যে কাজে ব্যবহার করার জন্য যন্ত্রপাতি নিয়ে আসুন। থোংস্যাং গোয়া মানে ছোট ভাই বোনের সাথে, এটা থোংস্যাং এটা ভাইও হতে পারে বোনও হতে পারে, তাহলে থোংস্যাং গোয়া মানে ছোট ভাই বোনের সাথে, খাচ্ছি একত্রে, শাল মানে বসবাস করা, শাল দা অর্থ বসবাস করা, শাল এখানে বাচ্ছিম আছে কিন্তু বাচ্ছিমটা রিউল বাচ্ছিম সেই জন্য কিছুই যুক্ত হয় না। ছিবুল বাসা, ছাদগো ইসয় খুঁজতেছি, মানে ছোট ভাই বোনের সাথে একত্রে থাকার জন্য একটা বাসা খুঁজতেছি। ব্যাকরণটা খুবই সহজ। আলমাজুন খসুল সঠিক বিষয়টি খোল্লা বাছাই করে ফুগিওয়া খাচ্ছি উদাহরণের মতো থেহুয়ারুল ওয়ানসং হাসেয় কথোপকথন সম্পূর্ণ করুন। এই যে ফগি উদাহরণ হচ্ছে ছাজে ছাঙ্গো মানে পণ্য গুদাম, থামদাং ছাগা মানে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, ফাক্কুদাগো হেয় মানে বদলে গেছে, মানে পণ্য গুদাম ব্যবস্থাপনার জন্য আগে যে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি ছিল সে বদলে গেছে, মানে সে এখন অন্য সেক্টরে চলে গেছে অথবা সে কোম্পানি চেঞ্জ করে অন্য কোম্পানিতে চলে গেছে। তাহলে বলতেছে মাদায় সঠিক, নেইল বুথ আগামীকাল থেকে ছাঙ্গরোল মানে গুদাম, খোয়ালি হাল মানে ব্যবস্থাপনার, থামদাং জানুন মানে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, মাদুসীয় মাধু মানে আগামীকাল থেকে পণ্য গুদামের জন্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হচ্ছে মাধু। তাহলে দেখেন খোয়ালি হাদা মানে ব্যবস্থাপনা করা, তাহলে এখানে হাদার দা উঠে দিয়ে শুধু রিউল যুক্ত হয়ে গেছে যেহেতু বাচ্ছিম নাই। তাহলে এক নাম্বারটা দেখেন খোদ শীঘ্রই, ফিগা বৃষ্টি, উল মানে আসবে, খতখাত আয় মনে হচ্ছে, মানে মনে হচ্ছে খুব শীঘ্রই বৃষ্টি আসবে। তখন বলতেছে পাল্লি দ্রুত, ছাজেরুল মানে পণ্য, এই যেগুলি হচ্ছে পণ্য, কি করবে কাবার দিয়ে ঢেকে দিবে। থপ অত ঢেকে রাখা, যেহেতু এখানে বাচ্চিম আছে তাহলে যুক্ত হবে উল, থবুল থপ গেরুল খাজিও উপসিদা মানে ঢেকে রাখার কাবার নিয়ে আসুন, খাজিও উপসিদা মানে নিয়ে আসুন, সাথে করে নিয়ে আসুন। মনে হইতেছে খুব শীঘ্রই বৃষ্টি পড়বে, তখন বলতেছে তাড়াতাড়ি পণ্য ঢেকে রাখার জন্য যে কাবার আছে সেটা সাথে করে নিয়ে আসুন। দুই নাম্বার হচ্ছে এই যেখানে সংরক্ষণ করা মানে গুদামে সংরক্ষণ করা। ই অর্থ এই, ছাজে দুরুল মানে মালামাল, এই যে এই মালামালগুলি চাঙ্গোয়ে গুদামে, এইটা হচ্ছে গুদাম, ফোগওয়ান হেয়া দেয় সংরক্ষণ করতে হবে, মানে এই মালামালগুলি গুদামে সংরক্ষণ করতে হবে। তখন বলতেছে খুরম তাহলে ছাজেরুল পণ্য, ছাঙ্গুর মানে এই গুদামের দিকে, ছাঙ্গু তো গুদাম আর রো তো দিকে, মানে পণ্যগুলো গুদামের দিকে কি করতে হবে সরিয়ে নিতে হবে। তাহলে হবে উমগীয় অর্থ সরিয়ে রাখা, যেহেতু বাচ্ছিম নাই তাহলে এখানে রিউ যুক্ত হবে, তাহলে হবে উমগিল সারাম দুরুল মানে সরানোর লোকজন, থেরিও ওসেও নিয়ে আসুন, মানে এই যে পণ্যগুলি যে গুদামে ঢুকাবে বা পণ্যগুলি যে গুদামে সরিয়ে রাখবে, পণ্য সরানোর জন্য লোক নিয়ে আসুন। তিন নাম্বার হচ্ছে ছাকব দেগা মানে কাজের টেবিল, এই এটা হচ্ছে কাজের টেবিল। নমু খুব, ছি ছবুন হানেয় মানে অগোছালো দেখতেছি, এই যে নেয় যেটা আপনি সচক্ষে দেখতেছেন সেই ক্ষেত্রে ব্যবহৃত হয়। ছি জবুন হানেয় মানে অগোছালো দেখতেছি, তখন বলতেছি ছেগা আমি ছাকব দেরুল মানে কাজের টেবিলটি, এখানে বলতেছে দেখেন খল্লে, খল্লে দিয়ে কি করে মুছে, খল্লে দিয়ে কি করে মুছে, তাহলে খল্লে মানে নেকড়ে, কাজিও উলগেয় সাথে নিয়ে আসুন। তাহলে এখানে হবে মোসার কোরিয়ান কি থাক দা অর্থ মোসা, তাহলে থাক যেহেতু এখানে বাচ্চিম আছে তাহলে যুক্ত হবে উল, তাহলে হবে থাকুল খল্লে রুল খাজিও উলগেয় মানে মোছার জন্য নেকড়ে নিয়ে আসুন। খুরিমল ফোগো ছবি দেখে খুরুল এই যে লেখাটা ওয়ানসং হাসে সম্পূর্ণ করুন, অর্থাৎ এই ছবিটা দেখে এই লেখাগুলি সম্পূর্ণ করুন। তাহলে এখান থেকে দেখি খুমিওইল মানে শুক্রবার, ছংস মানে পরিষ্কারের, থামদান মানে দায়িত্ব, শুক্রবারে পরিষ্কারের দায়িত্ব মানে শুক্রবারে কে কি কাজ করবে সেটা লিস্ট দেয়া আছে। যেমন দেখেন নিসানান, নিসানান কি করবে ছাকপ কাজের, থগুরুল যন্ত্রপাতি, ছংনি হাদা গোছগাছ করা। তাহলে নিসানান করবে কাজের যে যন্ত্রপাতি আছে সেগুলি গোছগাছ করবে নিসানান। তারপর হচ্ছে আগুন, আগুন কি করবে ইউরি সাঙুল মানে কাচের জানালা, থাকদা মুসা, তাহলে আগুন কি করবে কাচের যে জানালাগুলি আছে সেগুলি মুছবে। আমিনা, আমিনা কি করবে সুরে গিরুল ফরিদা ওই যে আবর্জনাগুলি আছে সেগুলি ফেলে দিবে। আর মাদু, মাদু কি করবে ফাদাকুল সুলদা মানে মেঝে ঝাড়ু দেয়া, ফাদা তো মেঝে আর সুলদা তো ঝাড়ু দেয়া, তাহলে ফাদাকুল সুলদা মানে মেঝে ঝাড়ু দেয়া। তাহলে এখানে দেখেন খুমিও ইরে শুক্রবারে ছাকবদান কাজের সংসুরুল হালগয় মানে পরিষ্কার করব, শুক্রবারে কাজের স্থান পরিষ্কার করব। দেখেন ছাগব কাজের, থগুরুল যন্ত্রপাতি কাজের যন্ত্রপাতি, সারামন ব্যক্তি, নিঃসানান শিয়ে নিঃসানান মানে কাজের যন্ত্রপাতি যে গোছগাছ করবে সেই ব্যক্তি হচ্ছে নিঃসানান। তাহলে দেখেন ছং নি হাদা মানে গোছগাছ করা, তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে শুধু রিউল যুক্ত করে দেবেন, তাহলে হবে ছংনি হাল।
মানে গোছগাছ করার সারামুন লোকটি নিঃসানান শিয়ে নিঃসানান। তাহলে আপনারা বুঝতে পেরেছেন। তাহলে দুই নম্বরটা দেখেন, ইউরি সাঙুল কি করবে? তাকদা মানে মুসা। তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে উল যুক্ত করে দিবেন, যেহেতু বাচ্চিম আছে, তাহলে হবে থাকুল সারামন ব্যক্তি মানে মুসার ব্যক্তি, আগুন সে আগুন, অর্থাৎ আগুন হচ্ছে কাঁচের জানালা মুছবে। তারপর তিন নম্বরে দেখেন সুরিগিরুল আবর্জনা, এই যে আবর্জনা কি করবে? ফরিদা মানে ফেলা। তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে শুধু রিউল যুক্ত করে দিবেন, যেহেতু বাচ্চিম নাই, তাহলে হবে ফরিল সারামুন ফেলার ব্যক্তি আমিনা শিয়ে আমিনা, অর্থাৎ আবর্জনা ফেলার ব্যক্তি হচ্ছে আমিনা। খুরিগো এবং ফাদাকুল মেজে, এই যে ফাদা কি করবে? সুলদা মানে ঝাড়ু দেয়া, তাহলে এখানে দা উঠে যাবে। আর যেহেতু বাচ্চিম আছে কিন্তু বাচ্চিমটা রিউল বাচ্চিম, তাহলে কিছুই যুক্ত হবে না, তাহলে হবে সুল সারামন মানে ঝাড়ু দেওয়ার ব্যক্তি মাধু শিয়ে মাধু, অর্থাৎ এবং মেঝেটা ঝাড়ু দেওয়ার ব্যক্তি হচ্ছে মাধু। উরিগা আমরা ইলহানুন কাজ করার ছাকবজাং কাজের স্থান ইনিকা মানে এটা আমাদের কাজের স্থান বিদায় কেক্কু থাকে পরিষ্কার করে ছংস হামনিদা মানে পরিষ্কার করব। অর্থাৎ যেহেতু এটা আমাদের কাজের জায়গা সেই জন্য আমরা খুবই পরিচ্ছন্নভাবে পরিষ্কার করব। থেহুয়া ই কথোপকথন দুই, এখানে দুজন ব্যক্তি কথা বলতেছে, একজন হচ্ছে আগুন আর একজন হচ্ছে ফোদাংনিম। এই যে আগুন বলতেছে আন্নিয়ং হাসেয় মানে আন্নিয়ং হাসেয় নেইল বুথ আগামীকাল থেকে, এই যে নেইল অর্থ আগামীকাল আর বুথ অর্থ থেকে, তাহলে নেইল বুথ আগামীকাল থেকে ছাঙ্গো মানে গুদাম খোয়ালিরুল ব্যবস্থাপনার থামদাং হাল মানে দায়িত্বে থাকবো আগুন ইরাগো হামনিদা মানে আমার নাম আগুন। তাহলে বলতেছে আমি আগুন আগামীকাল থেকে গুদাম ব্যবস্থাপনার দায়িত্বে থাকবো। তাহলে আগুন নিজেই বলতেছে যে আমি আগুন আগামীকাল থেকে গুদাম ব্যবস্থাপনার দায়িত্বে থাকবো। এটা আগুন কাকে বলতেছে? ফোদাংনিমকে বলতেছে। তাহলে ফোদাংনিম বলতেছে ফানগাপ সুমনিদা মানে সাক্ষাতে খুশি হলাম, নাইস টু মিট you বলি না আমরা, এটা। ফানগাপ সুমনিদা মানে খুশি হলাম। ছাঙ্গো মানে গুদাম, খোয়াল্লিরুল ব্যবস্থাপনা, হে মানে করে, ফুয়াশয় দেখেছিলেন মানে আগে কি আপনি গুদাম ব্যবস্থাপনার কাজ করেছিলেন? আগুন বলতেছে আনিয় না, আনহে ফুয়াত মানে করে দেখি নাই, ছিমান কিন্তু, ইয়ল সিমি মানে মনোযোগ সহকারে বা দায়িত্বের সাথে, আগে সুমনিদা করব, অর্থাৎ আমি আগে গুদাম ব্যবস্থাপনার কাজ করি নাই কিন্তু দায়িত্বের সাথে করব। তখন ফুজাংনি বলতেছে ছাঙ্গো খোয়ালিয়ে শনুন মানে গুদাম ব্যবস্থাপনায় ছে গরুল মালামালের ফিয়া খানুন মানে পরিমাণ বোঝা, এই যে গুদামে যে পণ্যগুলি আছে সেগুলোর পরিমাণ বোঝা, খে বিষয়টি জুঙীয় হেয় গুরুত্বপূর্ণ, মানে গুদাম ব্যবস্থাপনায় মজুদ পণ্যের পরিমাণ বোঝাটা গুরুত্বপূর্ণ। খুরিগো এবং নেংদং ছাঙ্গনুন হিমাগারে ছিকজং উন্দরুল মানে উপযুক্ত তাপমাত্রা ইউজি হানুন বজায় রাখার খে বিষয়টি আজু খুব ছুঙীয় হাগয় মানে খুবই গুরুত্বপূর্ণ, নাহলে তো জিনিসপত্র সব নষ্ট হয়ে যাবে। তো বলতেছে এবং হিমাগারে সঠিক তাপমাত্রা বজায় রাখার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তখন আগুন বলতেছে নে হ্যাঁ আলগে সুমনিদা বুঝতে পেরেছি। ফুদাংনি বলতেছে নেইল আগামীকাল ছাঙ্গুর গুদামে থুরো উল মানে ঢুকবে, গুদামে ঢুকার জন্য আসবে মানে আরো কিছু পণ্য আসবে যেগুলি গুদামে ঢুকবে। মূলগনি মালামাল মানায় বেশি, অর্থাৎ আগামীকাল আরো অনেক পণ্য আসবে যেগুলি গুদামে ঢুকবে। ছাল ভালো ছংনিহে জুসেয় মানে ভালোভাবে গোছগাছ করে রাখবেন। ভালোভাবে গোছগাছ কিভাবে করবেন? যেগুলো মাল আছে সেগুলো আগে ব্যবহার করবেন, আর যেগুলো নতুন আসবে সেগুলি পরে ব্যবহার করবেন। এখন আপনি নতুন মাল যেটা আসছে সেটা যদি সামনে রাখেন তাহলে নতুন মালটা আপনি ব্যবহার করবেন, পুরাতনটা আবার থেকে যাবে, আবার নতুন মাল আনবেন, পুরাতনটা থেকে যাবে, তখন দেখবেন পুরাতনটার মেয়াদ শেষ। আ ফুর মানে ভবিষ্যতে বা সামনের দিকে ছাল ফুতা খেয় মানে আগামী তো আপনার সহযোগিতা চাই, মানে ওর ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করতেছে। থেদাফে ফুয়ায় উত্তর দিয়ে দেখুন।
আগুং সিনুন আগুং নেইল বুথ আগামীকাল থেকে মুসুন কি ধরনের ইরুল হালখয় কি কাজ করবে, অর্থাৎ আগুং আগামীকাল থেকে কি ধরনের কাজ করবে, ওই যে কাজ করবে ছাঙ্গু খোয়ালিরুল মানে গুদাম ব্যবস্থাপনা। তাহলে আগুন আগামীকাল থেকে গুদাম ব্যবস্থাপনার কাজ করবে। নেংদং সাঙ্গরুল মানে হিমাগারের খোয়ালি হালতে ব্যবস্থাপনার সময় ছুংইয়োহান গুরুত্বপূর্ণ খসি বিষয়টি মুয়েয় কি, মানে হিমাগার ব্যবস্থাপনার সময় কোন বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এই যে এখানে বলতেছে ন্যাংদং সাঙ্গুনুন মানে হিমাগার ছিকজং উন্দরুল ইউজি হানুনগে আজু জুঙিও হাগয় মানে উপযুক্ত তাপমাত্রা বজায় রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। ছেসি দোয়েন উপস্থাপিত ফিয় হিয়নুল অভিব্যক্তি ওয়ারিয়ং হাইয় ব্যবহার করে থেহুয়াহে ফুসেয় কথোপকথন করে দেখুন। এখানে বলতেছে ইগন এটা মুয়েয় কি, এটা কি, তখন বলতেছে ছাকবজাং এস মানে কাজের স্থানে সাইয়ং হাল ব্যবহার করার মূলগণীয় মালামাল মানে কাজের স্থানে ব্যবহার করার জন্য মালামাল। ইগন এই মূল্যীয় মালামাল ছাঙ্গোয়ে গুদামে ফোগওয়ান হেয়া ধেয় সংরক্ষণ করতে হবে, মানে এই যে মালামালগুলি গুদামে সংরক্ষণ করতে হবে। তখন বলতেছে খুরম তাহলে ছেগা আমি উঙ্গীয় সরিয়ে নৌল গেয় রাখবো, তাহলে আমি এই মালামালগুলি সরিয়ে রাখবো, এই যে মালামালগুলি সরিয়ে রাখতেছে। ইউ ইয়ংহান মানে উপকারী ফিয় হিউন অভিব্যক্তি ছে তো আমার স্যাঙ্গাকেদ খরয় মানে আমারও তাই মনে হয়, ছে স্যাঙ্গাকেদ খুরেয় আমারও তাই মনে হয়। এই যে বলতেছে হুয়ে সিদ্ধ মানে কোম্পানির পার্টিও হুয়েসা কোম্পানিতে স্যাংহুয়ালেস মানে জীবনযাপনের জুং ইয়োহান গুরুত্বপূর্ণ ইরিন কাজ খতকাথেয় মনে হয়, মানে আমার মনে হয় কোম্পানিতে কাজের মধ্যে এই যে কোম্পানির যে ডিনার পার্টি করে সেটাও অনেক গুরুত্বপূর্ণ। তখন বলতেছে ছে স্যাঙ্গাকেদো খরেয় আমারও তাই মনে হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।